আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকে হাজির হয়ে গিয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে রয়েছে ঝাল ঝাল গরুর মাংস। তো প্রথমে এর জন্য নিয়ে নিয়েছি একটা প্যান এবং এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে গরুর মাংস রান্না করলে টেস্ট তো অন্য মাত্রায় চলে যায়। তারপর তেলটা গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিচ্ছি ২টা তেজপাতা এবং সাথে দিয়ে দিচ্ছি ৩টা শুকনো মরিচ। তেজপাতা এবং শুকনো মরিচগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পরে সেখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ যখন নরম হয়ে আসবে তখন আমরা আরও কিছু উপকরণ দিয়ে দেব সেখানে। তো এর জন্য প্রথমে দিয়ে দিব কয়েকটা ছোট এলাচ। ছোট এলাচ দিয়ে দেওয়ার পরে সেখানে দিয়ে দেব দারুচিনি এবং দারুচিনি দিয়ে দেওয়ার পরে সেখানে দিয়ে দিব বড় এলাচ। অনেক এলাকাতেই আছে সেখানে এই বড় এলাচটা খায় না। তবে আমার মাকে আমি সবসময় দেখেছি গরুর মাংসের মধ্যে এই বড় এলাচটা ইউজ করতে। তারপর দিয়ে দেব অল্প একটু পানি এবং পানি দিয়ে দেওয়ার পরে সেখানে ১.৫ টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি আদা বাটা। তারপরে দিয়ে দেব সেখানে ১ টেবিল চামচের মতো রসুন বাটা এবং রসুন বাটা দেওয়ার পরে দিয়ে দেব ১ টেবিল চামচের মতো জিরা বাটা। তারপর সেখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দেওয়ার পরে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখানে সকল মশলা দেওয়ার আগে প্রথমে পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে নেওয়ার একটাই কারণ হচ্ছে মশলা যখন এরকমভাবে একটু ভুনে নিব বা ভেজে নিব তখন মশলা পুড়ে যায় অনেক সময়। তো যেন এই মশলাটা পুড়ে না যায় এর জন্যই প্রথমে পানি দিয়ে নিয়েছি। এই যে দেখুন ভুনে নিচ্ছি এবং এই মশলাটা অনেকক্ষণ ভুনতে হবে। নর্মাল আমরা যেরকম ভুনে থাকি তার চেয়েও একটু বেশি সময় নিয়ে ভুনতে হবে। প্রায় ১০-১২ মিনিটের মতো ভুনতে হবে। কারণ মশলাটা যত বেশি ভুনা হবে তত বেশি টেস্ট হবে তরকারি। তারপরে এই যে মাংস ধুয়ে রাখা প্রায় ১ কেজি মাংস ছিল, সেখানে মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো ভালোভাবে নেড়ে নিয়ে সেখানে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি আমার টেস্ট অনুযায়ী লবণ দিয়েছি। সব কিছু মাখিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিয়েছি। আপনারা আগে দেখেছেন কিনা আমি কিন্তু মরিচের গুঁড়া অ্যাড করি নাই। এই যে মরিচের গুঁড়া এখন অ্যাড করব যখন মাংসগুলো থেকে একটু পানি ছেড়ে দিবে, যখন একটু বলক উঠে পানি ছেড়ে দিবে সেই মুহূর্তে সেখানে মরিচের গুঁড়া ইউজ করছি আমি। এটা আমি সব মাংসের ক্ষেত্রে এই পদ্ধতিটা অবলম্বন করি। তাহলে রান্নার কালার অনেক সুন্দর হয়। তারপর যখন মাংসে পানি শুকিয়ে আসবে তখন সেখানে দিয়ে দিব একটা স্পেশাল মশলার গুঁড়ো। এটি আমি বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই আমি উপকরণগুলো বলে দিব।
আমি এখানে সম্পূর্ণটুকু দেইনি, আমি অর্ধেক পরিমাণ দিয়ে দিয়েছি। তারপরে সেখানে দিয়ে দিচ্ছি আস্ত রসুন। আস্ত রসুন আমাদের সকলেরই অনেক পছন্দের। আমি তো সকল মাংসেই এই আস্ত রসুন ব্যবহার করে থাকি। মাঝে মাঝে আমি আমার খিচুড়ি রান্নাতেও এই আস্ত রসুন ব্যবহার করি, কারণ এটি খেতে সবাই অনেক পছন্দ করে। তারপর এই যে আস্ত রসুন দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নেড়ে নিয়ে এই মাংস আরেকটু ভুনে নিব, কারণ মাংসে যদি পানি একটু থেকেও থাকে সেই পানিটাও যেন শুকিয়ে যায়। এই যে দেখুন এরকম অবস্থায় আসবে, মানে পানি একদম শুকিয়ে গিয়ে সেখানে তেল উঠে আসবে। এই যে দেখুন যখন এরকম অবস্থায় আসবে সেই মুহূর্তে দিয়ে দিব পানি। অবশ্যই এখানে আমি গরম পানি ইউজ করেছি, আপনারাও গরম পানি ইউজ করবেন। গরম পানি ইউজ করার অন্যতম প্রধান কারণ যেটি, সেটি হচ্ছে যখন আমরা ঠান্ডা পানি দিয়ে দিই সেই সময় দেখা যায় যে পাত্রের টেম্পারেচার হুট করে কমে যায় এবং যার ফলে মাংসও শক্ত হয়ে যায় এবং সিদ্ধ হতে অনেক টাইম নেয়। এর জন্য গরম পানি ইউজ করেছি। তারপর ঢাকনা দিয়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সেখানে প্রায় ৩৫ থেকে ৪০ মিনিটের মতো লেগেছে। এই যে দেখুন ৩৫ থেকে ৪০ মিনিট পরে ঢাকনা খুলে এই যে পানি যখন শুকিয়ে আসবে সেই মুহূর্তে দিয়ে দিয়েছি ৫ থেকে ৬টা কাঁচামরিচ এবং ওই যে আমি যেই স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই স্পেশাল মশলার বাকি অংশটুকুও দিয়ে দিয়েছি। এই যে দেখুন আমাদের রান্না একদম কমপ্লিট। শেষে শুধু ফাইনাল টাচ দেওয়ার জন্য দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। অবশ্যই ভাজা জিরা গুঁড়া ব্যবহার করেছি। রান্না এখন কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু সার্ভ করার পালা। এই যে দেখুন কি সুন্দর কালার এসেছে এবং খেতেও অনেক দুর্দান্ত হয়েছে। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।